কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাট বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান শঙ্কর জাতের দুধের গাভী। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। গোটার পালান দেখুন দর্শক আপনারা, বেশ বড় পালান, সাথে বাছুর। ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা।
বকনা বাছুর, আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর বলতেছে, দরদাম চলতেছে, দরদাম চলতেছে দর্শক গরুটার জন্য। দুধ হচ্ছে কতটুকু?
ও এখন আঠারোটা
আঠারোটা হচ্ছে। দিয়ে দেখানো যাবে এখনই?
দিয়ে দেখাবো এখন, টাকা দিলে দেখাবো।
মানে যারা কুড়াই করবে দিয়ে দেখাবেন। চাচ্ছেন কত?
একশো সত্তর
একশো সত্তর। দর্শক শুনলেন, একশো সত্তর দাম চাচ্ছে, আঠারোটা বলতেছে। তবে এত হবে না, আপনারা একটু নিজেদের মতন করে যাচাই করে কুড়াই করবেন। কত হলে বিক্রি হবে?
পঞ্চান্ন হলে বিক্রি হবে।
একদম পঞ্চান্ন। একশো পঞ্চান্ন হলে বিক্রি হবে দর্শক। একশো পঞ্চান্ন বলতেছে আঠারোটা, তবে অবশ্য কম হবে, আপনারা দশটা বারোটা ধরে রাখুন।
বারোটা না, এখন বারোটা না তাহলে আপনার টাকা দিতে হবে না। এখন দেওয়া এখন না দেওয়া লাগবে না।
মানে মানে এখনই বারোটা না হলে টাকা দেওয়া লাগবে না। কোথা থেকে নিয়ে আসছেন?
এই তো আমাদের বাগআঁচড়া।
বাগাসরারি গরু, এখানকার গরু দর্শক। ভাই বলতেছে এটা গ্যারান্টি দিচ্ছেন, গ্যারান্টি বারোটা না হলে টাকা দেওয়া লাগবে না। আপনারা কেউ যদি কুড়াই করতে চান আসতে পারেন। সাত মাইল গরুর হাটে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের দুধের গাভী গরুগুলো দরদাম চলতেছে। এই দিকে একটা গরুটা দেখুন কত বড় দর্শক। ভাই ভালো আছেন? বাছুর নেই? ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। কই দেখি বাছুরটা দেখি। এটা ষাঁড় বাছুর গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর সাথে ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান শঙ্কর। টোটাল গরুর বডি স্ট্রাকচার আপনারা দেখুন। দুধ কতটুকু হচ্ছে ভাই? চোদ্দ কেজি হচ্ছে। এক বেলায় না দুই বেলায়? দুই বেলায়। দর্শক ভাই বলতেছে যে দুই বেলায় চোদ্দ কেজি হচ্ছে। ফ্রিজিয়ান জাতের দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন, বেশ লম্বার বড় আছে, একটু যাচাই বাছাই করে নেবেন, যেহেতু দুধের গাভী অনেক দুধ দিবে গরুটা। আচ্ছা ভাই, ষাট বছর সহ চাচ্ছেন কত?
দুশো কুড়ি।
দুইশো কুড়ি আপনার চাওয়া, বেচা বিক্রি রেট কত?
বেচা বিক্রি পঁচানব্বই, একশো পঁচানব্বই বিক্রি।
একশো পঁচানব্বই। দুধ কি দিয়ে দেখানো যাবে?
এখন ওই দুইবারে তো একবারে আছে আট নটা দেখানো যাবে এখন।
এখন যারা কুড়াই করবে নয়টা দেখাতে পারবেন। দর্শক শুনলেন আপনারা, বলতেছে এখন যারা কুড়াই করবে নয়টা দেখানো যাবে। শঙ্কর ফ্রিজিয়ান জাতের একটা গাভী, ষাট বাছুর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ গাভী, যশোর জেলার সাত মাইল গরুর হাটে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক।
যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে এইদিকে একটা দেখতে পাচ্ছেন, গোটার পালান দেখুন, সাথে বাছুর। ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন? সাতক্ষীরার গরু। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সাথে একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী? ছয় দাঁত। কয় জোড়া নিয়ে আসছেন? এক জোড়া। এইটাই এটাই নিয়ে আসছে দর্শক, ছয় দাঁতের একটা গাভী আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। কতটুকু হচ্ছে দুধ? আট থেকে দশ কেজি। দর্শক আট থেকে দশ কেজি হচ্ছে, আপনারা শুনলেন। একটু যাচাই বাছাই করে নিবেন, দেখে নিবেন। যখন কুড়াই করবে দুয়ে দেখানো যাবে। চাচ্ছেন কত গাই বাছুর শুদ্ধ? এক লাখ নব্বই। দর্শক ষাট বছর সহ ফ্রিজিয়ান জাতের গাভী একশো নব্বই দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে? একশো ষাট সত্তর। শুনলেন দর্শক, একশো ষাট সত্তর হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক। কাকা কি অবস্থা? ষাট বছর না বকনা বাছুর? বকনা বাছুর দর্শক রেস্ট করতেছে, সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। এটা জাতে কি? দরদাম চলতেছে।
হ্যাঁ চলছে।
জাতে কি?
যাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। সেদিন তো বলদ গরু দাঁড়াই থেকে বিক্রি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজিয়ান জাতের একটা গরু দর্শক। কতটুকু পাচ্ছেন দুধ?
ও দুটো এক একবারে চার কেজি হয়।
একবারে চার কেজি। আর দুইবারে?
হ্যাঁ, দুইবারে ছয় কেজি।
দুইবারে? সত্যি বলেন, মিথ্যা বলে লাভ নেই।
না, মিথ্যেকে বলবো কেন তোমার সাথে?
ছয় কেজি।
ছয় কেজি।
শুনলেন দর্শক, বলতেছে দুইবারে ছয় কেজি। ফ্রিজিয়ান জাতের গাভীর সাথে বকনা বাছুর। চাচ্ছেন কত?
এ চারশো পঁয়তাল্লিশ তিরিশ দাম হচ্ছে।
একশো পঁয়তাল্লিশ হচ্ছে, একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন, তিরিশ হচ্ছে আপনার নিয়ে,
আমার নিয়ে স্যার দু হাজার হলেই দিয়ে দেবো।
আর দু হাজার হলে দিয়ে দিবে দর্শক। দেখা দেখি চলতেছে। ফ্রিজিয়ান জাতের গাভী সাথে বকনা বাছুর, প্রচুর আমদানি হয়েছে যশোর জেলার সাত মাইল গরুহাটে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।